বর্তমানে পুরো বিশ্ব জুড়ে চলছে খেলার মৌসুম। চলমান এই খেলার মৌসুমে সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। আর এই খেলাটি মানুষের এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে এই খেলায় এক একজন প্লেয়ারের মূল্য কয়েকশো কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এরা যেমন টাকা আয় করে, তেমনি কোনো কারণ ছাড়াই বিভিন্ন জায়গায় টাকা ব্যয় করে থাকে। যেমন মেসির বাড়ির পাশে একটি পরিবার বসবাস করত এবং তারা ছিল প্রচুর ঝগড়াটে, সারাদিন প্রচুর চিল্লাচিল্লি করতো। তাই মেসি সেটি সহ্য করতে না পেরে তাদের বাড়িটি কিনে ফেলে এবং তাদের বাড়ি থেকে তাদেরকে মেসি বের করে দেয়। বন্ধুরা, Hardik Pandey এমন একজন প্লেয়ার যে কিনা ঘুমানোর সময় একটি পায়জামা ব্যবহার করে, যার দাম প্রায় দুই লক্ষ টাকার উপরে। এছাড়া পৃথিবীর বিখ্যাত একজন প্লেয়ার Stephen Curry, যে কিনা মাউথ গার্ড চাবাতে খুব পছন্দ করে। আর জানলে অবাক হবেন, Stephen Curry তার প্রতি ম্যাচে আঠারো লক্ষ টাকা মূল্যের একটি মাউথ গার্ড খেয়ে ফেলে। তো আশা করি এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন যে পৃথিবীর যত বড় বড় প্লেয়াররা রয়েছে তারা মোটামুটি প্রতিদিন বড় অঙ্কের কিছু টাকা অযথা নষ্ট করে থাকে। আর এই অযথা খরচের পরিমাণটা এতটাই বেশি হয়ে থাকে যে সাধারণভাবে এগুলো আমরা চিন্তায় আনতে পারি না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা খেলোয়াড়দের সম্বন্ধে এমন কিছু তথ্য জানতে চলেছেন যা আপনি আগে কখনোই জানতেন না। তো মজা নিতে চাইলে আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এন্ড চ্যানেলে যারা নতুন তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
হ কস না কে?
হ। নেইমার নেইমার জুনিয়র পৃথিবীর সেরা দক্ষ ফুটবলারদের মধ্যে অন্যতম। পুরো বিশ্বে নেইমারের উপর ক্রাশ খাওয়া মেয়েদের অভাব নেই। বিচার বিশ্লেষণে জানা গেছে নেইমারের উপর ক্রাশ খাওয়ার কারণ তার হাসি। লক্ষ্য করলে বুঝতে পারবেন নেইমার জুনিয়রের দাঁতগুলো একদম সমান, তাই তার হাসি অনেক কিউট হয়ে থাকে। তবে আপনারা জানলে অবাক হবেন নেইমারের এই দাঁতগুলো কিন্তু আসল নয়। নেইমারের আগের দাঁতগুলো ছিল ছোট বড় এবং এঁকে বেঁকে, দেখতে তাই ভালো লাগতো না। কিন্তু নেইমার যখন বিশ্ববিখ্যাত ফুটবলার হয়ে যায় তখন সে তার দাঁতের অপারেশন করিয়ে এমন করিয়ে নেয়। শোনা গেছে নেইমার তার এক একটি দাঁতের জন্য প্রায় দুই লক্ষ টাকা করে খরচ করেছিল। এবং নেইমার যখন ছোট ছিল তখন তার দাঁতগুলো এঁকে বেঁকে ছিল, যার কারণে দেখতে ভালো লাগতো না। তবে তার পরিবারের এতটা সামর্থ্য ছিল না যে অপারেশন করিয়ে তার দাঁত ঠিক করবে। কিন্তু নেইমার যখন একজন কিংবদন্তি ফুটবলার হয়ে যায় তখন সে বুঝতে পারে তার এরকম দাঁত রাখলে আর চলবে না, তাই সে তার দাঁতের অপারেশন করায়। আর বন্ধুরা, আপনারা এই বিষয়টি কে কে জানতেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। মেসি, lionel messi এমন একজন প্লেয়ার যিনি কিনা টানা চারবার সহ মোট সাতবার ব্যালন ডি'অর জয়ের গৌরব অর্জন করেছেন এবং তিনি বর্তমানে আর্জেন্টিনার জাতীয় দলের অধিনায়ক হিসেবে রয়েছে। মনে করেন আপনার বাড়ির পাশে এমন একটি পরিবার বসবাস করে যারা সবসময় ঝগড়া নিয়ে ব্যস্ত থাকে এবং তাদের ঝগড়ার কারণে আপনি শান্তিতে থাকতেও পারেননি। এমনটি যদি আপনার সাথে হয়ে থাকে আপনি তাহলে কি করবেন? যদি ক্ষমতা থাকে তাদেরকে বাড়ি থেকে নিশ্চয়ই বের করে দিতেন। হ্যাঁ, এমনটি করেছিল lionel messi. মেসির বাড়ির পাশে যারা বসবাস করতো তারা শুধু শুধু অকারণে পার্টি করতো এবং সারাদিন প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করতো। তাই মেসি বিরক্ত হয়ে দুই হাজার সতেরো সালে এই ঝামেলা থেকে বাঁচতে প্রতিবেশীর পুরো বাড়িটি কিনে নিয়েছিল। এবং মেসির কাছে কত টাকা রয়েছে তা তো আপনারা সবাই জানেন। আর টাকা যে সবসময় পিছনে চুলকায় এটা তো আর নতুন কথা নয়। তবে এখানে আরেকটি কথা হচ্ছে, মেসি এই বাড়িটি তার টিমমেট ইভান র্যাকিটিকের জন্য কিনেছিল। মাইক টাইসন, বিখ্যাত বক্সার মাইক টাইসনকে তো আপনারা কম বেশি সবাই চিনেন, যিনি কিনা একসময় পথশিশু ছিলেন, কিন্তু বর্তমানে তিনি পৃথিবীর সেরা রেসলারদের মধ্যে অন্যতম।
মাইক টাইসনের একটি শখ ছিল যে রয়্যাল বেঙ্গল টাইগার পোষা। মাইক টাইসন এই রয়্যাল বেঙ্গল টাইগার কিনেছিল প্রায় এক কোটি দুই লক্ষ উনিশ হাজার দুইশো একান্ন টাকা দিয়ে। গল্প শুধু এখানেই শেষ নয়, মাইক টাইসন প্রতি মাসে এই বাঘের পিছনে তিন লক্ষ টাকা করে খরচ করতে হতো। তবে এতক্ষণ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু আসল ঘটনা তো ঘটে ষোলো বছর পর, যখন মাইক টাইসনের পোষা বাঘটি তার আসল বাঘের রূপে ফিরে যায়। সেদিন মাইক টাইসনের বাড়িতে তার এক বন্ধু এসেছিল, আর সেই সময় তার বাঘ তার বন্ধুর উপর আক্রমণ করে বসে। আর তখন হিংস্রতার কারণে মাইক টাইসনের বন্ধুর শরীরে বেশ কিছু ক্ষত হয়ে গিয়েছিল। তাই বাধ্য হয়ে টাইসনকে তার প্রিয় রয়্যাল বেঙ্গল টাইগারটিকে চিড়িয়াখানা দিতে বাধ্য হয়েছিল। তবে টাইসন এতে মোটেও খুশি ছিল না, কারণ এই বাঘের সাথে টাইসনের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। একসাথে থেকেছে, খেয়েছে, এমনকি একসাথে তারা ঘুমিয়েছে। Stephen Curry Stephen Curry হলো ন্যাশনাল বাস্কেটবলের একজন পেশাদারি প্লেয়ার এবং তিনি আমেরিকান বাস্কেটবল টিমের একজন অন্যতম সেরা প্লেয়ার। Stephen Curry মাউথগার্ড এতটাই পছন্দ করে থাকে যে তার প্রতি ম্যাচে এক একটি মাউথগার্ড খেয়ে ফেলে এবং জানলে অবাক হবেন যে তার খাওয়া এক একটি মাউথগার্ডের দাম প্রায় আঠারো লক্ষ টাকা। হ্যাঁ, শুনতে অবাক হলেও এটাই সত্যি যে তার এক একটি মাউথগার্ডের মূল্য প্রায় আঠারো লক্ষ টাকা। তবে এখানে একটি বিষয় হচ্ছে, নর্মালি এক একটি মাউথগার্ডের মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু বিশেষ করে স্টিফেন কারির জন্য এটা বিশেষভাবে কাস্টমাইজ করে তৈরি করা হয়, যার কারণে তার দাম আঠারো লক্ষ টাকা। দুই হাজার আঠারো সালে একটি খেলা চলাকালীন সময় স্টিফেন কারির এক ভক্ত তার কাছ থেকে তার মাউথ গার্ডটি চেয়েছিল এবং স্টিফেন কারিও সেটি দিয়ে দেয়। পরবর্তীতে তার সে ভক্ত যখন মার্কেটে সেই মাউথ গার্ডটি বিক্রি করতে যায়, তখন সে জানতে পারে যে তার দাম আঠারো লক্ষ টাকা এবং সে তো পুরো অবাক হয়ে যায় এবং রাতারাতি সেই লোক বড় লোক হয়ে যায়। Virat Kohli. বিরাট কোহলিকে চিনেন না এমন মানুষ বাংলাদেশ ইন্ডিয়াতে বিরল। Virat Kohli জন্মগতভাবেই একজন ক্রিকেটার, কারণ বিরাট কোহলির বাবা প্রেম কোহলি ছিল ভারতের জাতীয় দলের একজন cricket player. Time is money কথাটি Virat Kohli একটু বেশি সিরিয়াস নিয়েছেন, কারণ বিরাট কোহলির হাতে যেই ঘড়িগুলো থাকে যার এক একটি মূল্য প্রায় কোটি টাকার উপরে হয়ে থাকে। বিরাট কোহলির সবচেয়ে দামি ঘড়ির নাম হচ্ছে Rolex Daytona Rainbow Ever Rolls Gold. জানলে অবাক হবেন, এই ঘড়িটিতে রয়েছে প্রায় ছাপ্পান্নটি ডায়মন্ড সহ রয়েছে এগারোটি সাইফার। আর এই ঘড়িটির দাম বলার আগে আপনি এখনই কোনো চেয়ারে বসে পড়ুন, কারণ এই ঘড়িটির দাম শুনলে আপনার মাথা ঘুরাতে শুরু করবে, কারণ এই ঘড়িটির দাম প্রায় সাতাশি লক্ষ টাকা। এছাড়া বিরাট কোহলির কাছে আরো দামি দামি অনেক ঘড়ি রয়েছে, এর মধ্যে বিরাট কোহলির সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রোলেক্স কোম্পানির ঘড়ি। Hardik Pandey. Hardik Pandey ভারতের আইপিএল এর সময় মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলে থাকে এবং তিনি একজন অলরাউন্ডার ক্রিকেটার। আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তারা রাতে ঘুমানোর জন্য নর্মালি লুঙ্গি বা ট্রাউজার ব্যবহার করে থাকি, আর আমার মতো কিছু অগোছালো পোলাপান হাতের কাছে যা পায় তাই নিয়েই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে Hardik Pandey এদিকে সম্পূর্ণ আলাদা একজন মানুষ, কারণ Hardik Pandey রাতে ঘুমানোর জন্য যে পোশাক তৈরি করেছে যার দাম প্রায় দুই লক্ষ টাকা। তবে Hardik Pandey আসার আগে ভারতীয় ক্রিকেটাররা শুধুমাত্র বাড়ি গাড়ি আর ব্যাংক ব্যালেন্স নিয়েই পড়ে থাকতো। তবে Hardik Pandey আসার পর তার মতো অন্যান্য ক্রিকেটাররা পোশাকের পিছনে প্রচুর টাকা ব্যয় করতে শুরু করে। হার্দিক পান্ডের কালেকশনের মধ্যে একটি পায়জামা রয়েছে যার দাম প্রায় দুই লক্ষ টাকা।
Cristiano Ronaldo. Cristiano Ronaldo যিনি কিনা পুরো পৃথিবীর সবচেয়ে ধনী ফুটবল প্লেয়ারদের মধ্যে অন্যতম। আপনাকে যদি বলা হয় কোনো লোক মাত্র দুই বোতল ওয়াইনের জন্য পঁচিশ লক্ষ টাকা ব্যয় করেছিল, তাহলে আপনাদের রিয়েকশন কেমন হবে? নিশ্চয়ই পাগল ভাবতে শুরু করবেন ওই লোকটিকে। কিন্তু না, এমনই কাণ্ড ঘটিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো। দুই হাজার আঠারোতে ক্রিস্টিয়ানো রোনালদো তার পরিবারকে নিয়ে যখন লন্ডনে একটি সফরে গিয়েছিল, তখন সেখানে তিনি দুই বোতল ওয়াইনের জন্য প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচ করেছিল। আর রাতারাতি এ নিয়ে করা প্রতিবেদন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তবে আমাদের এটিও মাথায় রাখতে হবে যে আমরা কাকে নিয়ে কথা বলছি, যিনি কিনা পুরো বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলার। আর জানলে অবাক হবেন, Virat Kohli র মতো রোনালদোর কাছেও পৃথিবীর সবচেয়ে দামি দামি ঘড়িগুলো রয়েছে। রোনালদোর কাছে এমন এমন ঘড়ি রয়েছে যার দাম প্রায় তেরো কোটি টাকার মতো, কারণ এখানে ব্যবহার করা হয়েছে চারশো আঠাশটি সাদা ডায়মন্ড। তো বুঝতেই পারছেন পৃথিবীর বড় বড় প্লেয়াররা বোকার মতো তাদের টাকাগুলো কিভাবে আজে বাজে জায়গায় ব্যয় করছে। তবে তারা যেভাবেই খরচ করুক না কেন, আমাদের তো আর সেটি বলার অধিকার নেই। তারা কষ্ট করে আয় করে তারাই তো ব্যয় করবে। তবে এটা কখনোই কাম্য নয় যেখানে যুক্তরাজ্যের মতো দেশে কিনা ছেচল্লিশ মিলিয়ন মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, আর আমাদের মতো দেশের কথা তো বাদ দিলাম। তবে সে যাই হোক, এখানে আমার মতে তারা যাই করুক না কেন আপনারা কিন্তু অপচয় করবেন না, কারণ আমরা ছোটবেলায় মুক্তব থেকে শিখেছি যে অপচয়কারী শয়তানের ভাই হয়ে থাকে, আর ইবলিশ শয়তান কি জিনিস সেটা তো আপনাদেরকে নতুন করে বলাই লাগে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড ভিডিওটা ভালো লাগলে অপচয় রোধ করে সামাজিক কাজে লেগে পড়ুন।